আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ, আমরা এখন বদরের ময়দানে অবস্থান করতেছি, যেখানে বদরের যুদ্ধ সংগঠিত হয়েছিল। আমি এখন আপনাদের সাথে সংক্ষেপে এই বদরের যুদ্ধের কিছু ইতিহাস তুলে ধরব। আপনারা আমার পাশেই দেখেন, এখানে কিন্তু একটা তালিকা দেওয়া রয়েছে, যে তালিকাটিতে বদরের যুদ্ধে যারা শহীদ হয়েছিল তাদের নাম কিন্তু এখানে লেখা রয়েছে। আর এই বদরের যুদ্ধটা মূলত মদিনার মুসলিম এবং মক্কার কুরাইশদের মধ্যে কিন্তু সংগঠিত হয়েছিল। আর এই বদরের যুদ্ধের সবচাইতে বড় ফলাফল হচ্ছে মদিনার মুসলিমরা কিন্তু জয়লাভ করেছিল এবং তাদের এই জয়লাভের বিনিময়ে মুসলমানদের যে একটা সংক্ষিপ্ত বা ছোট একটা গোষ্ঠী ছিল তারা কিন্তু বড় আকারে বহিঃপ্রকাশ পেয়েছিল। এবং আমার ঠিক বাম পাশে এই সাইডটা দেখুন, এখানে কিন্তু একবারে একটা বাউন্ডারি দেওয়া রয়েছে। মূলত এই বাউন্ডারির ভিতরেই কিন্তু বদরের যুদ্ধ সংগঠিত হয়েছিল। এই বদরের যুদ্ধে মাত্র তিনশো তেরো জন পদাতিক ও দুইটি ঘোড়া এবং সত্তরটি উট নিয়ে কিন্তু মুসলমানরা, মদিনার মুসলমানরা যুদ্ধে অংশগ্রহণ করেছিল। অপরদিকে এক হাজার জন পদাতিক, একশোটি ঘোড়া এবং সাতশোটি উট নিয়ে কিন্তু মক্কার কুরাইশরা যুদ্ধে এসেছিল। তারপরেও কিন্তু আলহামদুলিল্লাহ এই বদরের যুদ্ধে মুসলমানরা জয়লাভ করেছিল, যার কারণে এই বদরের যুদ্ধকেই সবচাইতে বড়, প্রথম এবং প্রধান যুদ্ধ হিসেবে কিন্তু ঘোষণা করা হয়।
বাউন্ডারির ভিতরেই কিন্তু বদরের যুদ্ধ।
তো আমরা আলহামদুলিল্লাহ মক্কা মদিনা জিয়ারা করেছি, তারপর বদরের ময়দানটা দেখার জন্য এসেছিলাম। রাত হয়ে গিয়েছে বিধায় আপনাদেরকে সম্পূর্ণ এলাকাটা ঘুরিয়ে দেখাতে পারলাম না।
মাত্র তিনশো তেরো জন সেনাপতি
যতটুকু পেরেছি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি।
পদাতিক।
ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এই বদরের যুদ্ধে মাত্র।